এই মুহূর্তে যে খবর থেকে চোখ রাখতে হচ্ছে, পানীয় জলের তীব্র সংকটের প্রতিবাদে ইটাহার ব্লকের পতিরাজপুর অঞ্চলে মহিনগর গ্রামে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। এদিন মহিলারা বালতি গামলা হাতে ইটাহার-বালুরঘাট রাজ্য সড়কের উপর বসে পড়ে, বন্ধ করে দেন যান চলাচল। বিক্ষোভকারীদের অভিযোগ, বহুদিন ধরে এলাকায় পানীয় জলের তীব্র সংকট চলছে। প্রশাসনের একাধিকবার জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। বাধ্য হয়ে এদিন তারা রাস্তায় নেমে আন্দোলন শুরু করেন। ঘটনার খবর পেয়ে ইটাহার থানার পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেয়। এ বিষয়ে কি বিক্ষোভকারীরা বলছেন শুনে নেব।
স্কুলে কি আছে?
স্কুলে একটা সোলার মার্শাল বসানো আছে, ওটা তো জল মানে পাচ্ছি না আমরা।
হ্যাঁ,
আর হলো এদিকে তো টাইম মানে টাইম কলগুলো বসানো হয়েছে, কিন্তু পাইনি আমরা, মানে ট্যাপগুলো তো বসানো হয়নি, ওগুলো তো আমরা জল পাইনি।
আর এমনি টাইম কলেও জল নাই।
নাই, টাইমগুলো জল নাই,
তাহলে এখন আপনারা খাচ্ছেন কি?
মানে আমরা দূর দূরান্ত থেকে জল নিয়ে আসি। আর।
তবে পানীয় জলের দাবিতে রাস্তায় নেমে মহিনগরবাসীরা দেখিয়ে দিলেন ন্যায্য অধিকারের জন্য শান্তিপূর্ণ আন্দোলন এখনো কতটা প্রাসঙ্গিক। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি মিললেও শেষ পর্যন্ত সমস্যার স্থায়ী সমাধান হয় কিনা সেটা এখন দেখার। আপনারা দেখতে পাচ্ছেন পানীয় জলের দাবিতে মহিনগরের রাস্তা অবরোধে বালতি গামলা নিয়ে বিক্ষোভ। ইটাহার-বালুরঘাট রাজ্য সড়কে বিক্ষোভে উত্তাল মহিনগর। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.